ভাগের নিয়মটা কি আছে দেখো তো।
তাহলে ওকে
ভাগের নিয়মটা হচ্ছে প্রথমে লবটাকে লবের জায়গায় লিখবো, হরটাকে কি লিখবো? হরের জায়গায় লিখবো। সংখ্যার সাথে সংখ্যার ভাগ হবে, এক্স এর সাথে এক্স এর ভাগ হবে, ওয়াই এর সাথে কিসের ভাগ হবে? ওয়াই এর ভাগ হবে। মানে হাতির সাথে হাতির ভাগ, ঘোড়ার সাথে কি হবে? ঘোড়ার ভাগ, এরকম।
ঘোড়ার ভাগ।
তাহলে আমরা এই উপরে আর একটা নিয়ম কি পড়ছি যে উপরে প্লাস নিচে মাইনাস, এরকম যদি থাকে তাহলে অ্যান্সারের আগে একটা কি দিতে হয়? মাইনাস। আট দ্বারা চল্লিশে ভাগ করলে কত হয়?
আট দ্বারা চল্লিশে ভাগ করলে না।
পাঁচ
পাঁচ। তারপরে এক্স লিখলাম, এক্স এর উপর আট আছে উপরে, আর নিচেরটা যায় কি হবে? মাইনাস হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তারপরে ওয়াই টেন লিখলাম, লেখার পরে কি করব? নিচেরটা যায় উপরে কি হবে? মাইনাস হয়ে যাবে। জেড লিখলাম, ফাইভ লিখলাম, নিচেরটা যায় উপরে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কত হবে? Minus five X to the power কত হবে?
এরকম
Four, Y to the power কত?
Four Eight
eight, R Z to the power কত হবে? ওয়ান। ওয়ান লিখতে হয় না। তাহলে এখানে আমাদের কি হবে? অ্যান্সার।
আনসার।
আর I
একই নিয়ম, মানে প্রত্যেকটা অঙ্কের জন্য একই রকম। আমরা এখানে লব লিখবো, তাই তো?
হুম
লবের জায়গায় এই প্রথমটাকে লবের জায়গায় লিখবো, দ্বিতীয়টাকে হরের জায়গায় লিখবো। যদি মাইনাস থাকে তাহলে ভাগ করার সময় দুইটা প্রক্রিয়া চিহ্ন এক জায়গায় থাকে না।
হুম দুইটা
কি থাকে না? যেমন ভাগ আর মাইনাস এক জায়গায় থাকবে? থাকবে না, থাকবে না। সেজন্য এদেরকে একটা ব্র্যাকেট দিয়ে বন্ধনীর মধ্যে রাখতে হয়। আমরা বন্ধনীর মধ্যে এখানে কি করছি? রেখে দিছি। দেওয়ার পরে এটা এটা নিচে দিয়ে দিছি, দিছি না? এখন আমি তো আগেই বলছি যে সংখ্যার সাথে হবে সংখ্যার কাটাকাটি, মানে ভাগ হয়ে যাবে। চলকের সাথে চলক, এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই এর কি হবে? ভাগ। এখানে এই আর একটা জিনিস পড়ছি যে প্লাস আর মাইনাস যদি থাকে ভাগের সময় অ্যান্সারের আগে কি আসে? একটা মাইনাস।
মাইনাস
এটা উপরে থাকলেও হবে, নিচে যে কোনো জায়গাতে মাইনাস থাকলে কি হবে?
নিচে
মাইনাস আসবে।
মাইনাস
আমরা কি নিয়মটা পড়ছি ওই ছকে? ছকে পড়ছি যে উপরেও প্লাস নিচেও প্লাস, তাহলে সেক্ষেত্রে কি পাওয়া যায়? প্লাস পাওয়া যায়। উপরে মাইনাস নিচেও মাইনাস, সেক্ষেত্রে কি পাওয়া যায়? প্লাস। আর উপরে প্লাস নিচে মাইনাস, সেক্ষেত্রে কি পাওয়া যায়?
মাইনাস
মাইনাস। অথবা উপরে মাইনাস নিচে প্লাস, সেক্ষেত্রে কি পাওয়া যাবে?
Minus
minus
minus. এখন আট দ্বারা চল্লিশে ভাগ করলে কি হয়?
মান ফাইভ।
ফাইভ। এই মাইনাসটা আমরা প্রথমেই দিয়ে নিছি।
হুম
আট দ্বারা চল্লিশে ভাগ করলে পাঁচ আটটা কত হয়? চল্লিশ।
চল্লিশ
তাহলে হয়ে গেল eight, X to the power eight R X to the power four. আমরা বলছি যে ভিত্তি এক হলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়।
বিয়োগ হয়
তাহলে এই যে এইট মাইনাস কত? ফোর।
ফোর
ওয়াই এর ক্ষেত্রে টেন, ওয়াই এর ক্ষেত্রে স্কোয়ার, টেন মাইনাস কত? দুই, তার টু।
টু
তারপরে জেড ফাইভ জেড ফোর, ভিত্তি সেম, পাওয়ারটা কি হয়ে গেছে? বিয়োগ হয়ে গেছে। এখন বিয়োগ করো, আট থেকে চার বাদ দিলে কত থাকে? চার।
ফোর
দশ থেকে দুই বাদ দিলে কত থাকে? আট। জেড থেকে জেডের উপর পাওয়ার ফাইভ থেকে ফোর বাদ দিলে কত থাকে?
জেড জেডের উপর অন থাকবে।
জেড থাকে। আচ্ছা, এখন কাজের কয়েকটা আছে, আমরা এগুলো একটু করি দেখি।
কাজ আছে না কয়েকটা অঙ্ক কিন্তু এরকমই, কয়েকটা অঙ্ক একটু মনোযোগ দিয়ে করলেই কিন্তু সবগুলো পারবে।
হ্যাঁ।
দেখো তো কাজের গুলো কি আছে, কাজের প্রথমটা কত আছে?
টুয়েলভ এর কিউব।
হ্যাঁ কাজের দেখো এই পৃষ্ঠা নাম্বার কত?
উনষাট।
উনষাট। কাজের কত? আচ্ছা ক নাম্বার, তাই না?
হুম
ক নাম্বারে বলছে যে বারো টুয়েলভ এর উপর কিউব বি ফাইভ সি ভাগ কত বলছে আমার থ্রি এ বির উপর স্কোয়ার, তাই কি না? এটাকে ভাগ করতে বলছে।
হুম
তাহলে প্রথমে যেটা থাকে সেটা লবের জায়গায় যায় না, তাহলে বারো টুয়েলভ এর উপর কিউব বির উপর ফাইভ সি, আর এটা নিচে আসবে না, থ্রি এ বির উপর স্কোয়ার।
হুম হুম
এখন আমরা যেহেতু প্লাস আর মাইনাস নাই, তাহলে আমাদের অ্যান্সারের আগে প্লাস থাকবে নাকি? তাহলে তিন দ্বারা বারোকে ভাগ করলে কত হয়? ফোর, into দিলাম, এর উপর কিউব ছিল আর নিচে কত ছিল?
four
কোনো কিছু না মানে কত ছিল?
A one
ওয়ান ছিল, তাই না? ইন্টু বির উপর উপরে ছিল ফাইভ, নিচে ছিল কত? টু, আর এখানে কত আছে?
square
তাহলে ফোর এর উপর কত? টু, বির উপর থ্রি, এটা হবে কি হয়েছে আমাদের। খ নম্বরে কি বলছে?
আশা করো তো তাড়াতাড়ি।
মাইনাস এইট এ ব্যক্তিগত আলাপ বন্ধ, আট আর এর উপর ফাইভ, তাই না? ভাগ কত? সেভেন পির উপর স্কোয়ার কিউ আর এর উপর কত? কিউ, নাকি এটা বলছে। তাহলে আমাদের লবের জায়গায় কত হবে এখানে?
Minus
minus
two eight
twenty eight পির উপর পি কিউব, কিউ এর উপর স্কোয়ার, আর এর উপর কত? আর এর উপর কত হবে?
R উপর five
five, তাই তো? আর নিচে হচ্ছে সেভেন পির উপর square Q R এর আর এর উপর কত?
seven P square Q R Q
তাহলে আমাদের উপরে প্লাস নিচে, উপরে মাইনাস নিচে প্লাস, তাহলে অ্যান্সারের আগে একটা মাইনাস আসবে নাকি?
হুম
ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন হবে না, দিলাম। দেওয়ার পরে কত? সাত দ্বারা আঠাশে ভাগ করলে কত হয়? চার।
চার
তাহলে পির উপর আছে আমার তিনটা আর নিচে আছে দুইটা, দুইটা বাদ।
P three minus two
Q এর উপর আছে দুইটা, নিচে আছে এক, সেটা বাদ। আর এর উপর আছে ফাইভ, নিচে আছে তিনটা, বাদ। নিচেরটা উপরে গেলে কি হয়ে যাচ্ছে? বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে minus four P Q R কত? এটা হবে অ্যান্সার। দেখছো, X to the power five Y to the power seven ভাগ কত?
মাইনাস ফাইভ আছে না, তাহলে মাইনাস, আমি আগেই বলছি যে দুইটা প্রক্রিয়া চিহ্ন এক জায়গায়,
করছি ক number.
X to the power five ওয়াইয়ের উপর। তাহলে আমরা কি করব, thirty five x to the power five y to the power seven ভাগ কত, minus five x to the power five ওয়াইয়ের উপর কত। এখন প্রথমে একটা কি থাকে, এই কি হয়েছে, কি করলাম, নিলাম, উপরে প্লাস নিচে মাইনাস, একটা মাইনাস আমার অটোমেটিক্যালি নিতে হবে।
হ্যাঁ,
তাহলে পাঁচ দ্বারা পঁয়ত্রিশে ভাগ করলে কত হয়, সেভেন।
সেভেন।
আচ্ছা, x to the power five minus কত, five into y to the power seven minus কত,
স্যার
পাওয়ার কত থাকে, জিরো, ইন্টু ওয়াইয়ের উপর কত, ফাইভ।
জিরো জিরো লেখার লাগে না, তাই না?
এই এক্স এর উপর পাওয়ার জিরো মানে কি, কোনো কিছুর উপর পাওয়ার জিরো দিলে তার মান কত হয়ে যায়, ওয়ান হয়ে যায়।
অন
হাতি ঘোড়া বিড়াল যার উপরই পাওয়ার আমরা জিরো দিই না কেন, তার উপর পাওয়ার জিরো দেওয়া মানে কি সে কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে।
অন হয়ে যাবে।
তাহলে আমাদের এক্স এর উপর জিরো দিছি, তাহলে এটা ওয়ান হয়ে গেছে, minus seven into one into কত, y to the power five. তো ওয়ান আমাদের লিখতে হয় না, তাই তো? তাহলে আমরা এটাকে কি করতে পারি, minus seven y to the power কত হয়, ফাইভ। এটা হবে আমাদের ঘ নাম্বারটা তোমরা করবে। দেখো তারপরে
আবার এক নাম্বার।
এ ও স্যারের মুখ তাকাইস না, যা তো স্যারের আগে
হ্যাঁ নিজের মতো করে করো।
আচ্ছা
স্যারের আগে করার চেষ্টা কর, দিয়ে আসেনি
তাহলে পঁয়তাল্লিশ, এই এটা আমরা এভাবেও লিখতে পারতাম।
দিয়ে নয়।
প্রথম রাশি,
ওই
প্রথম রাশি এখানে প্রথম রাশি সমান কত আছে, পঁয়তাল্লিশ A to the power four.
ক্যালকুলেটর নিয়ে আমাকে
দ্বিতীয় রাশি কত আছে,
ওইটা পারিস না।
Nine square. প্রথম রাশি ভাগ কত, দ্বিতীয় রাশি সমান পঁয়তাল্লিশ A to the power four ভাগ চিহ্ন কত, নাইন এর উপর স্কোয়ার। তাহলে
এ স্যার, স্যার আমি তার আগে
স্যার
পঁয়তাল্লিশ ফাইভ
হইছে স্যার, হইছে হইছে।
স্কয়ার। স্যার হইছে, স্যার দেখি তো তুই স্যার আলা বুট দেন তো।
হয়েছে।